আজকে কত টাকা বিক্রি হয়েছে?
বাজার এখন আমদানি নেই তো, কাস্টমার কম।
কাস্টমার একদম নেই, তাই তো?
হয়েছে টুকটাক, এই 100-150 মতন হয়েছে। এই সময়টা কাস্টমার থাকে।
আচ্ছা, মাত্র 200 টাকার বিক্রি হয়েছে, তাই তো? বাবু, এটা তাহলে কত টাকা বলছেন?
45।
45 টাকা।
আপনি যেটা করছিলেন সেটা ঠিক নয়, এটা লোভ এসে যাবে লোকের।
হ্যাঁ প্রভু, এটা আপনার জন্য।
একদম না। আপনি যেটা বললেন আমি আপনার সব কথা রাখলাম, আবার সেটা ইয়ে হয় না।
বাবু,
হরে কৃষ্ণ।
বিক্রি হয়নি নাকি?
এই চলছে কোনো রকমে,
হ্যাঁ,
এই সময় কাস্টমার কম তো।
কাস্টমার কম। এগুলো কত করে?
এই 50 টাকা 90 টাকা জোড়া।
আচ্ছা,
এগুলো ভালো কোয়ালিটি, ওয়াশ করাও যাবে, ময়লা হয়ে গেলে ধোয়াও যাবে।
ময়লা হয়ে গেলে ধোয়া যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, এইগুলো কত টাকা জোড়া বলছেন?
90 টাকা।
90 টাকা। আচ্ছা, একটা নেব বাবু, কত টাকা দিতে হবে?
50 দেন, 50 দেন,
হ্যাঁ, 50 টাকা। একটু কম নিলে হবে না?
দেন 5 টাকা কম দেন,
হ্যাঁ,
5 টাকা কম দেন, ওর কম আর পাওয়া যাবে না।
এর কম হবে না? বাবু, আজকে কত টাকা বিক্রি হয়েছে?
বাজার এখন আমদানি নেই তো, কাস্টমার কম।
কাস্টমার একদম নেই, তাই তো?
হয়েছে টুকটাক, এই 100-150 মতন হয়েছে। এই সময়টা কাস্টমার থাকে।
আচ্ছা, মাত্র 200 টাকার বিক্রি হয়েছে, তাই তো? 200 টাকা বিক্রি করলে কেমন লাভ থাকে বাবু?
5 টাকা 7 টাকা পিছিয়ে লাভ, লাভ তো এখন সবে সেলের উপরে লাভ।
আচ্ছা, মানে এগুলো অতটা বেশি লাভ হয় না, তাই তো?
না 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 না, আরও আছে এখানে দেখুন,
আচ্ছা, মানে
কম্পিটিশন মার্কেট তো। আর আমি এমনিতেই অল্প লাভে সেল চেষ্টা করি বাড়ানো।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাস্টমার ধরার জন্য সেল করতে চান বেশি।
হ্যাঁ, সবসময় বাজার তো একরকম যায় না, বাজার আবার ভালো হলে তখন একটু আমদানি করলে আবার ভালো হয়।
আচ্ছা, আজকে 200 টাকার মতো হয়েছে বললেন। বাড়ি কোথায় বাবু আপনার?
এই থাকি আপাতত রাধা গোবিন্দ পল্লী।
রাধা গোবিন্দ পল্লী। আচ্ছা, ওখানে কি ভাড়া বাড়িতে থাকেন?
হ্যাঁ ভাড়া
আচ্ছা, বয়স কত হলো?
এখন রানিং 54।
54 বছর মাত্র বয়স? মানে
দাঁত পড়ে গেছে তো, দাঁত পড়ে গেছে, চুল পেকে গেছে মতো অনেক মনে হয়।
আচ্ছা আচ্ছা, মানে বয়সের মানে বয়সটা অনেক বড় লাগছে আর কি।
হ্যাঁ,
তো আপনি সব সময় এই ফুল বিক্রি করেন?
না, সিজন ব্যবসা করি।
সিজন ব্যবসা। ছেলে মেয়ে নেই বাবু আপনার?
না না
কেউ নেই না দেখে না?
না না না, ওই পথেই যাওয়া হয়নি।
আচ্ছা, মানে আপনি বিয়ে করেননি তাই তো? আচ্ছা আচ্ছা। বাড়ি কোথায় ছিল আপনাদের?
ক্যানিং।
ক্যানিং ছিল? আচ্ছা
আছে ক্যানিং এখনও, মানে আমি বাড়িতে থাকি না।
আচ্ছা। আপনি বাড়িতে থাকেন না তাই তো?
হ্যাঁ, আমি নিরামিষ খাই তো, বাড়িতে আছে সব যারা আমিষ খায়, ওই জন্য থাকা যায় না।
কখন এসছেন বাবু আপনি?
ওই 1টা নাগাদ,
1টা নাগাদ। আর বাড়িতে কখন যাবেন?
এই 6টার দিকে।
6টার দিকে। খেয়েছেন কিছু দুপুরবেলা?
হ্যাঁ, বাড়িতে বেশ।
আপনি তো নিরামিষ ভোজি নাকি বাবু? তো এটা বলছেন যে 5-7 টাকা লাভ থাকে, তো সারাদিনে খুব বেশি হলে 50-60 টাকা হয় তো?
না না, সব রকম আছে তো। ওই ধরুন 30টা বিক্রি হলে আপনার হলো 200 টাকার কাছাকাছি হয়ে গেল।
আচ্ছা, 150-200 টাকা হলো। আপনি তো বিয়ে করেননি, মানে এরকম কিছু মানে মনে হয়েছে যে ধাক্কা লেগেছে জীবনে, সেটা সেজন্য বিয়ে করেননি?
হ্যাঁ, না সেরকম কিছু নয়, মানে পারিবারিক ভাই বোনদের মানুষ করতে গিয়ে নিজের দিকে আর দেখা হয়নি।
আচ্ছা
মানে আমার পড়াশোনা ভালো ছিলাম না তো, তা বাবা অল্প বয়সেই দোকানে বসিয়ে দিয়েছে পড়াশোনা ছাড়িয়ে।
আচ্ছা আচ্ছা। মানে আপনি ভাই বোনদের মানুষ করার জন্য নিজে আর বিয়ে করতে পারেননি তাই তো? তারা দেখে না বাবু ভাইটাই?
এখনকার দিনে আর সে কেউ দেয় ওইসব করে।
হ্যাঁ, মানে আপনার কষ্টের কৃতজ্ঞতা ভুলে গিয়েছে তাই তো?
এখন হ্যাঁ, ওটা তো
এগুলো কোথা থেকে কিনে আনেন বাবু?
বড় ভাইয়ের থেকে।
বড় বাজার থেকে।
হ্যাঁ,
আচ্ছা প্রভু, একটা কথা বলবো?
বলুন।
আমি এটা একটু বেশি দাম দিয়ে কিনতে চাই।
একদম না, যা দাম তাই দেবেন, বেশি দাম দিলে আমার পক্ষে নেওয়া সম্ভব না। আমি যেটা বললাম, যদি দেওয়ার ইচ্ছা থাকে কোনো মঠ মন্দিরে দেবেন।
আপনার থেকে তো ভগবানকে লাভ করতে পারি, আপনি তো ধর্মের পথে আছেন।
না, ওটা মানে সাধু যারা গৃহস্থ নয়, যারা মঠবাসী তাদেরকে দেবেন। তারা তো তাদের কোনো ইনকাম নেই, তারা ওই ভক্তরা যে যা দিল তার উপরেই চলে।
আপনার হাত দিয়েই আমি আর কি ভগবানকে দিতে চাই আর কি।
না না না, আপনি দিলে আপনার আরও ভালো হবে। আপনি সরাসরি নিজের হাত থেকে দিলেন, আপনার মঙ্গল হবে বেশি, বুঝেছেন?
স্বামীজি তো বলতেন যে জীবের মধ্যে শিব আছে।
হ্যাঁ, সে তো আছে, সবার মধ্যেই তো উনি আছে, সবার মধ্যে, প্রত্যেকটা জীবের মধ্যে।
প্রভু, এটা আপনি নিন।
হ্যাঁ, একদম না, 50 টাকা দিন, আমি 5 টাকা দিই, একদম না। আমি দিলে আমি নিয়ে নিই।
মানে এটা ভাবুন যে এটা আপনি বেশি দাম দিয়েই বিক্রি, মানে আমি কিনছি আর কি।
না না না, ওটা হয় না।
আপনি একটা ফুল নিয়ে আমাকে অত টাকা দিলে সেটা আমি কী করে ভাববো যে বেশি দাম দিয়ে নিচ্ছেন? আপনি 400 টাকার ফুল নিলে তাহলে ভাববো যে আমি 400 টাকা।
এটা তো হতে পারে প্রভু, তাই না?
না,
এটা আমি ধরুন এটা 400 টাকা দাম
একদম নয়, সেই জিনিসই নয়, তো আমি হতে পারে কী করে?
ধরুন আপনি, মানে আমার কোনো এটা ধারণা নেই,
নাই থাকুক ধারণা, কিন্তু আমি তো ওইরকম ঠকা করতে পারবো না, ওটা তো ঠিক নয়। ওটা ঠিক কি ধারণা লোকের নাই থাকুক, কিন্তু আমার আমার না
মানে আপনি ঠকাতে চান না, তাই তো? সে জানুক ভালো নাই জানুক ভালো।
নাই জানি।
প্রভু, আপনি কিছু খাবেন?
হুম,
আমি এনে দেব?
না বলেছেন এটাই অনেক।
হ্যাঁ, আপনি তো আমার দেয়া টাকা নেবেন না, আমি কিছু ভালোবেসে খাওয়াবো আর কি।
না, ঠিক আছে, ওই হোক, আমরা এই সব জায়গায় সব কিছু আমরা খেতে পাই না তো।
মানে আপনি কি
বলেছেন চিন্তা ভাবনাটা ভালো, আর গোবিন্দ আপনার মঙ্গল করুক, এইটা ভালো, কিন্তু এই মুহূর্তে দরকার নেই।
প্রভু, আপনি তো আমার দেয়া টাকা নিলেন না, আমি কিছু আপনাকে খাওয়াতে চাই,
মানে হ্যাঁ, না না
মানে এটা আমি আপনার ভাই হিসাবে ভালোবেসে খাওয়াতে চাই,
না, ঠিক আছে, ভাই হিসাবে বলেছেন এর জন্য অনেক ধন্যবাদ, কিন্তু আমি পারবো না।
মানে আপনাকে জোর করতে পারবো না, আপনি তো ধর্মের পথে আছেন।
হ্যাঁ, ধর্মের পথে চেষ্টা রয়েছি, ভগবানের পথে চেষ্টা যাচ্ছি, যা
মিষ্টি খাবেন প্রভু?
না এই মুহূর্তে কিছু খাবো না।
আমি মানে আমি কিনে আনি, আপনি বাড়িতে গিয়ে খাবেন।
আচ্ছা হোক, ঠিক আছে, এই অসুবিধা নিয়ে যাওয়া রাখা অসুবিধা, এই রাস্তায় দাঁড়িয়ে তো আবার এক সময় দেখা হবে, তখন হবে আবার।
নিন, এইটা এর জন্য দাম দিয়ে দিলাম,
হ্যাঁ ধন্যবাদ, হ্যাঁ একদম ধন্যবাদ। 5 টাকা দিয়ে আপনাকে।
5 টাকা দিতে হবে না প্রভু।
এই না, যেটা বলেছি মুখ দিয়ে সেটা দেওয়া তো উচিত।
আপনি তো 50, না আপনি 50 টাকাই তো প্রথমে বলেছিলেন, আমি তো কম দাম বলেছিলাম।
এটা হোক না, আচ্ছা হোক না, আমি তো বললাম যে 5 টাকা হলে কম দেওয়া সম্ভব হবে।
প্রভু, আপনি আর দিতে হবে না।
হ্যাঁ, কোনটা নেবেন? এটা 50 টাকা দাম, জোড়া 90 টাকা। এই নেন, এগুলো ভালো কোয়ালিটি, ওয়াশ করতে পারবেন। আরও আছে, দেখে যান।
প্রভু, আপনি আমাকে 5 টাকা ফেরত দিতে হবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি এত সব কিছু বলছেন, আমি এইটা কথা রাখলাম, শোনার মতো নয়, এইটা নেওয়া ঠিক না।
না
আমার মনের দিক দিয়ে মানে ঠিক ভালো লাগছে না যে আমি নেব।
আপনি 5 টাকা ফেরত দেবেন না, মানে দয়া করে বলছি আর কি।
আর ঠিক আছে, না না আর দয়া নেই মা, ঠিক ঠিক, আপনি আমার কাস্টমার, কাস্টমার মানে আমার লক্ষ্মী, ঠিক আছে। আপনাদের যেটা উপার্জন হয়েছে সেটা আমার যেন সঠিকভাবে হয়, মানে বেশি চিন্তা ভাবনা করতে নেই, তাহলে লোভ এসে যায় মানুষের। এই যে আমি পরিশ্রমটা করছি, এরপরে পরিশ্রমের চিন্তা ভাবনা থাকবে না।
আচ্ছা, মানুষ যদি সহজে পেয়ে যায় সেটার মূল্য বোঝে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করে নেওয়াটা একটা আলাদা জিনিস। আমি সময় নষ্ট করি না, যেটুকু সময় পাই হরিনাম করতে হয় আমাদের। তারপরে যখন সময় পেলাম দোকানদারি করি আর কি, এখানে বসি, আবার ইন্ডিয়ান পথের সামনে করে চলে যাই।
মানে এই গিয়ে আবার হরিনাম করবেন, তাই তো? মানে প্রভু, মানে একটু মিষ্টি খাওয়ালে আমার খুব ভালো লাগতো আর কি।
হ্যাঁ, আচ্ছা হোক, আবার একদিন হবে।
আপনি এখানে দাঁড়ান, আমি আসছি।
না না না, একদম না,
আপনি এখানে থাকেন তো?
আমি আছি।
আমি আসছি আসছি।
আচ্ছা,
দাদা, এটা আমাকে 5টা দিয়ে দেবেন। এটা আপনার জন্য।
একদম না। এ আপনি মানে ওইভাবে হয় না। আপনি যেটা বললেন আমি আপনার সব কথা রাখলাম, আবার এটা ইয়ে হয় না।
প্রভু, আপনার জন্য এনেছি, আমি আর নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ, না না হোক, না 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 না, একদম না, একদম না।
এটা আপনার জন্য।
আপনি নিয়ে এসছেন, আপনি নিয়ে যান, আমার জন্য আর দিতে হবে না, আমি বাড়িতে গিয়ে পাবো।
না না, এটা আপনার জন্য কিনে এনেছি প্রভু,
না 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 হোক, আমার জন্য না, আপনি ওটা পেয়ে নিন, কোনো ব্যাপার না।
এটা ফেরতও দিতে পারবো না,
না না, ফেরত দেবেন, দিতে পারবেন জানি, ঠিক আছে, আপনি নিয়ে যান, আপনি খেয়ে নেবেন, তো যা হোক না, ওটা কোনো ব্যাপার না।
আপনার জন্য কিনেছি প্রভু।
যে আপনি নিয়ে যান, বাড়িতে খেয়ে নেবেন,
আপনি তাহলে মিষ্টিটা নিয়ে নিন।
কিচ্ছু নেবো না।
আপনি তো বললেন
আবার একদিন দেখা হবে, তখন দুজনে মিলে মিষ্টি দোকানে গিয়ে মিষ্টি খাবো।
না, মিষ্টিটা নিয়ে নিন তাহলে। এনে
কী অবস্থা।
প্রভু, একটা কথা বলি, আপনি সৎ পথে ইনকাম করছেন,
হ্যাঁ হ্যাঁ, করছি বলেই তো আমি নিতে চাইছি না, আমার ইনকামের দ্বারা আমার চলে যাবে, তা আপনার দিক কেন নেবো বলুন? নেওয়াটা ঠিক, খুশি হয়ে দিন সেটা, আমাদের না দিলে অন্য জায়গায় দিলে আর ভালো, মঠ মন্দিরে দিলে ওটা আপনার মঙ্গল হবে।
আমি যদি খুশি হয়ে দিই, আপনার দ্বারাই আমার মঙ্গল হোক।
এটা আমরা সবসময়ই চাই। আমরা এমনি যখন ভগবানের সময় এই করি আমরা, তখন আমরা বলি জগতের প্রতি আপনার কৃপা করুন, জগৎ করুন। শুধু এমনি আমাদের দ্বারাই নয়, সাধুরা যারা একদম মানে মঠবাসী, তাদের আশীর্বাদ, তাদের কাছ থেকে গিয়ে মানে কিছু দিয়ে নেওয়া ওটা মঙ্গল।
এটাও তো আপনার জন্য কিনেছি
একদম না, একদম আপনি আমার জন্য কিনুন, যাই করুন, আমাকে যেটা একটা নেওয়া আপনি অনুরোধ করলেন, আমি রাখলাম।
প্রভু।
হ্যাঁ,
আপনি কিছু নেবেন না?
না, যা নেওয়ার নিয়ে নিন।
প্রভু ভালো থাকবেন, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনিও ভালো থাকবেন,
ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবে যেন মানে মৃত্যুর আগের দিন পর্যন্ত এরকম আমি সৎ পথে ব্যবসা করতে পারে।
এটাই কামনা করবেন।
প্রভু আসছি তাহলে, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ, এটাই বলবেন সবসময়।